আমন্ত্রণ দীপ্ত সংবাদে, সাথে আছি আমি তারান্নুম জুথি। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। মূল্যস্ফীতির মধ্যে ভ্যাট বৃদ্ধি অবিবেচক সিদ্ধান্ত, মত অর্থনীতিবিদদের, প্রত্যাহার দাবি বিএনপির। চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে ভারতীয়দের অনুপ্রবেশ, গাছ কাটা নিয়ে সংঘর্ষে আহত অন্তত চারজন। মালয়েশিয়ায় অনূর্ধ্ব উনিশ নারী ক্রিকেট বিশ্বকাপ শুরু, নেপালকে হারিয়ে শুভ সূচনা বিয়ে বাংলাদেশের। দেশে উচ্চ মূল্যস্ফীতি বিরাজ করছে। এই সময় বিভিন্ন পণ্যে ভ্যাট বাড়ানো অবিবেচক সিদ্ধান্ত বলে মনে করেন অর্থনীতিবিদ দেবপ্রিয় ভট্টাচার্য। শনিবার ঢাকায় এক আলোচনা অনুষ্ঠানে অর্থনীতিবিদরা আরও বলেন, মূল্যস্ফীতির চাপে নিম্ন ও মধ্য আয়ের মানুষ আগে থেকেই বেকায়দায় রয়েছে।
দেশের আর্থিক খাতের অবস্থা নিয়ে করা শ্বেতপত্রের সুপারিশ বাস্তবায়নের অগ্রগতি ও আর্থিক সংকট মোকাবেলার কর্মপদ্ধতি নির্ধারণে রাজধানীর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে শনিবার এই সিম্পোজিয়ামের আয়োজন করা হয়। শ্বেতপত্র প্রণয়ন কমিটির এই আলোচনায় গবেষক, শিক্ষক, শিক্ষার্থী, ব্যবসায়ী ও আর্থিক খাতের বিশেষজ্ঞরা অংশ নেন।
আমরা গ্যাস, ইলেকট্রিসিটি, পানি।
বক্তারা বলেন, দেশের অর্থনীতি এখনও স্থিতিশীল হয়নি। বিগত সরকারের লুটপাটের কারণে উচ্চ মূল্যস্ফীতির চাপে সাধারণ মানুষের হিমশিম অবস্থা।
আইএমএফ এর তিন বছরে যে পরিমাণ লোন দেয়, রেমিটেন্স তার থেকে দুই মাসের তার থেকে বেশি আসে। অথচ রেমিটেন্স যারা পাঠায় তারা গুরুত্ব নাই, অথচ আইএমএফ এর কথা শুনে জনগণের উপর একটা বোঝা চাপানো হচ্ছে।
আমাদের দেশ থেকে বিদেশের টাকা পাচার করে নিয়ে আসছে, সেই টাকা কিন্তু ফেরত গেছে। সো আমরা কেন আমাদের দেশ থেকে টাকা যেটা বাইরে গেছে সেটা ফেরত আনতে পারবো না? এবং সেই জন্য আমরা বলেছি যে বাজেটে যথেষ্ট পরিমাণে এটার জন্য বাজেটারি অ্যালোকেশন থাকতে হবে।
ব্যবসায়ীরা জানান, বিভিন্ন কারণে তারা এখন সবচেয়ে কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছেন।
আমরা একটা অর্থনৈতিক অস্বস্তি এবং নিরাপত্তার অভাব বোধ করছি। আমাদের কনজিউমার কনফিডেন্স, যেটা জাভেদ আক্তার কারেক্টলি বললেন, is actually very low, R investor confidence is negative right now.
নতুন করে আরোপিত ভ্যাট ট্যাক্স নিয়ে শঙ্কা প্রকাশ করেন এই অর্থনীতিবিদ।
আমরা দেখে আশ্চর্য হয়ে গেছি কিভাবে অবিবেচকভাবে ভ্যাট বৃদ্ধি করা হয়েছে। যে কোনো একটি দেশে যদি আপনি কর সংগ্রহ করতে চান তাহলে ক্রমান্বয়ে তাকে প্রত্যক্ষ করের কাছে নিয়ে যাবে। আমরা দেখলাম না কোনো প্রত্যক্ষ কর আহরণের জন্য কোনো পরিকল্পনা।
আর্থিক খাত নিয়ে বর্তমান সরকারের সুনির্দিষ্ট পরিকল্পনা নেই বলে মনে করেন তিনি।
এই সরকারের কোনো অর্থনৈতিক ম্যানিফেস্টো কিন্তু নাই, সেহেতু ওনাদের আমরা কিসের ব্যাপারে এই মুহূর্তে মূল্যায়ন করব সেটাও আমরা বুঝে উঠতে পারি না, ওই বিচ্ছিন্ন কতগুলি পদক্ষেপের বাইরে।
আগামী বাজেটে বিশেষ কোনো শ্রেণীকে সুবিধা না দিয়ে সামগ্রিক উন্নয়নের কথা মাথায় রাখার পরামর্শ দেয়া হয় আলোচনায়।
বাজেট বক্তৃতায়
আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
ভ্যাট ও কর বাড়ানো অপরিণামদর্শী সিদ্ধান্ত বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এতে অর্থনীতির সংকট আরও তীব্র হবে এবং জনভোগান্তি বাড়বে জানিয়ে দ্রুত বাড়তি কর প্রত্যাহারের দাবি জানিয়েছেন তিনি।
অন্তর্বর্তী সরকার সম্প্রতি বেশ কিছু পণ্যে অতিরিক্ত ভ্যাট ও কর আরোপ করে। এতে বাজারে নেতিবাচক প্রভাব পড়ে। এ নিয়ে বিএনপির অবস্থান ব্যাখ্যা করতে শনিবার রাজধানীর গুলশানে দলটির চেয়ারপারসনের কার্যালয়ে সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। এতে বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী অভিযোগ করেন, বর্তমান সরকার পতিত আওয়ামী লীগের পথেই হাঁটছে।
বিশ শতাংশ খরচ কমানো সম্ভব এবং এতে প্রায়
এই পুরো জিনিসটা একটা ইন্টেরিম ভাবে তাদেরকে অ্যাড্রেস করা উচিত ছিল। ওই বিজনেস অ্যাজ ইউজুয়াল আওয়ামী লীগের বাজেটকে তারা কন্টিনিউ করতে গিয়ে এই বিপদে পড়ছে।
মূল বক্তব্য রাখেন বিএনপি মহাসচিব। বলেন, সরকারের সিদ্ধান্ত জনজীবনে চাপ বাড়াচ্ছে।
একশোটিরও বেশি পণ্যের উপরে ভ্যাট ও সম্পূরক শুল্ক আরোপ করেছে। এই সিদ্ধান্তটি সাধারণ মানুষের দৈনন্দিন জীবনে, বিশেষ করে দরিদ্র মধ্যবিত্ত জনগোষ্ঠীর উপর নেতিবাচক প্রভাব ফেলবে।
তিনি আরও বলেন, মানুষের খরচ যাতে কম হয় সরকারের উচিত সেদিকে নজর দেওয়া।
আমরা মনে করি সরকার তার উন্নয়ন বাজেট পুনর্বিবেচনা করে অপ্রয়োজনীয় ও আর্থিকভাবে অযৌক্তিক প্রকল্পগুলো বাদ দিলে প্রায় বিশ শতাংশ খরচ কমানো সম্ভব এবং এতে প্রায় ষাট হাজার কোটি টাকা সাশ্রয় করতে সহায়ক হবে।
জবাবদিহিমূলক প্রশাসন নিশ্চিতে অন্তর্বর্তী সরকারের প্রতি জাতীয় নির্বাচন আয়োজনের আহ্বান জানান বিএনপি মহাসচিব।
অবিলম্বে প্রত্যাহার করার আমরা আহ্বান জানাচ্ছি।
সঞ্জিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।
বাংলাদেশের অভ্যন্তরে ঢুকে গাছ কাটাকে কেন্দ্র করে চাঁপাইনবাবগঞ্জের কিরণগঞ্জ সীমান্তে উত্তেজনা দেখা দিয়েছে। স্থানীয়দের অভিযোগ, শনিবার দুপুরে সীমান্তে শূন্যরেখার পাশে বাংলাদেশের ভেতরের জমিতে গম কাটতে যান কৃষকরা। এ সময় ভারতীয় নাগরিকেরা তাদের বাধা দেয়। ভারতীয়রা বাংলাদেশের ভেতরে ঢুকে কয়েকটি আম গাছ কেটে ফেলে। এ নিয়ে বাংলাদেশ ও ভারতের নাগরিকদের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া পাল্টা ধাওয়া হয়। এ সময় ভারতীয় নাগরিকদের হাসুয়ার আঘাতে ও তাদের ছোড়া পাথরে কয়েকজন বাংলাদেশি আহত হন। বিজিবির উনষাট ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া ব্রিফিংয়ে জানিয়েছেন, সীমান্তে জনবল বাড়ানো হয়েছে। পরিস্থিতি বিবেচনায় বিজিবি ও বিএসএফ এর কমান্ডার পর্যায়ে পতাকা বৈঠকও হয়েছে, যেখানে এই ঘটনার জন্য বিএসএফ এর পক্ষ থেকে দুঃখ প্রকাশ করা হয়েছে। নিয়মনীতির তোয়াক্কা না করে ঠাকুরগাঁও সীমান্তে পাহারা চৌকি স্থাপন করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। এই সব চৌকির কারণে আতঙ্ক রয়েছেন স্থানীয়রা। এই অবস্থায় সতর্ক অবস্থানে রয়েছে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবি।
বাংলাদেশের সাথে ভারতের মোট সীমান্ত চার হাজার একশো ছাপ্পান্ন কিলোমিটার। এর মধ্যে ঠাকুরগাঁও জেলায় আছে একশো ছাপ্পান্ন কিলোমিটার। এই সীমান্তের শূন্যরেখা থেকে দেড়শো গজের মধ্যে বিভিন্ন স্থানে পাহারা চৌকি বসিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। অবশ্য আন্তর্জাতিক আইন অনুযায়ী শূন্যরেখা থেকে দেড়শো গজের মধ্যে ফসল ফলানো ছাড়া কোনো স্থাপনা বা সীমান্ত দেয়াল নির্মাণের বিধান নেই। ভারতের এসব পাহারা চৌকি থেকে মাঝে মধ্যেই বাংলাদেশের নাগরিক ও তাদের গরু ছাগল ধরে নিয়ে যাওয়ার অভিযোগ রয়েছে। কখনো কখনো গুলি করে মানুষ মারছে বিএসএফ সদস্যরা।
আমার জমি আমি আবাদ করব, তো ওদের মাথা ব্যথাটা কোথায়? ওরা আমাদেরকে দাবড়ায় কেন, পিটায় কেন? কোনো সময় মানুষ মারে দেয়, যেমন আমাদের কিছুদিন আগে ওইদিকে একটা মানুষ মারে দিল দক্ষিণ সাইডে, আমাদের বেশি দূর না, আমরা আমাদের পাঁচ ছয় কিলো দূরে। কালকে একটা ঘটনা ঘটাইলো বেউরঝাড়ি ওই দিক। এটা আমরা সরকারের কাছে নিরাপত্তা চাই।
আমাদের বাংলাদেশের তারঘেরা খুলে ওরা আমাদের এলাকায় এসে আমাদের মনাদের ছেলেপেলেদের মারপিট করে, কখনো পিটাপিটি করে গরু নিয়ে চলে যায়, বিভিন্ন রকমের হুমকি ধুমকি দেয়।
আমাদের সীমানাগুলা যে আছে, ওই সীমানার আমাদের বাংলাদেশের ভিতরে চলে আসে ওরা। ছোট ছোট করে একটা ঘর উঠাই, ওইখানে বসে থাকে।
স্বজন হারানোর কষ্ট, শঙ্কা ও ঝুঁকি নিয়ে দিন পার করছেন সীমান্ত এলাকার বাসিন্দারা। তারা জানান, গত সাত মাসে ঠাকুরগাঁও সীমান্তে বিএসএফ দুই বাংলাদেশিকে হত্যা করেছে। দেশের বিভিন্ন সীমান্তে ভারতের সাথে উত্তেজনা ঘিরে সতর্ক অবস্থানে রয়েছে ঠাকুরগাঁও বিজিবি।
সীমান্ত যাতে অতিক্রম না করে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছি। আমাদের পেট্রোল যেমন ইন্টেন্সিফাইড করেছি, বাড়িয়েছি, আমাদের লোকজনকে আমরা অনুপ্রাণিত করছি, সীমান্তবর্তী লোকজনকে অনুপ্রাণিত করছি। ঠাকুরগাঁ জেলার সীমান্ত অত্যন্ত সুরক্ষিত রয়েছে।
ঠাকুরগাঁওয়ের সাথে ভারতের একশো ছাপ্পান্ন কিলোমিটার সীমান্তে মোট বিওপি আছে উনত্রিশটি। দীপ্ত বার্তাকক্ষ।
পিলখানায় বিডিআর বিদ্রোহের সময় হওয়া বিস্ফোরক মামলার শুনানি বারবার পেছানো বড় ষড়যন্ত্রের অংশ, এমন অভিযোগ করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মাহিন সরকার। আগামীকাল বিডিআর বিদ্রোহের মামলার যদি কোনো সুরাহা না হয় তাহলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন তিনি। শনিবার ঢাকা মেডিকেল কলেজ ও হাসপাতালে প্যারালাইজড ও ব্রেইন স্ট্রোক হওয়া সাজাপ্রাপ্ত বিডিআর সদস্য এনামুল হককে দেখতে যান মাহিন সরকার সহ অন্যান্যরা। পরে সাংবাদিকদের তিনি বলেন, গত সরকারের আমলে করা অন্যায়ের কারণে মানবেতর জীবনযাপন করছেন তৎকালীন বিডিআরের সদস্যরা। Bangladesh financial intelligence unit B F I U এর সাবেক প্রধান মাসুদ বিশ্বাসকে গ্রেপ্তার করেছে দুর্নীতি দমন কমিশন। শনিবার ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের সহযোগিতায় মাসুদ বিশ্বাসকে দুদক গ্রেপ্তার করে। এর আগে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে দুই জানুয়ারি মাসুদ বিশ্বাসের বিরুদ্ধে মামলা হয়। গত বছরের পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর মাসুদ বিশ্বাস পদত্যাগ করেন।
জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কনিষ্ঠ নাতি বাবুল কাজীর অবস্থা আশঙ্কাজনক। তাকে ঢাকার জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের আইসিইউতে ভর্তি করা হয়েছে। চিকিৎসক জানান, বাবুলের শরীরের চুয়াত্তর শতাংশ পুড়ে গেছে। শনিবার সকালে বনানীর বাসায় গ্যাস লাইটার বিস্ফোরণে দগ্ধ হন বাবুল। এরপর তাকে গুরুতর আহত অবস্থায় নেওয়া হয় হাসপাতালে। চিকিৎসক জানান, বাবুলের শারীরিক অবস্থা খারাপ হওয়ায় তাকে আইসিইউতে রাখা হয়েছে। তার ডায়াবেটিস সহ অন্যান্য শারীরিক জটিলতাও রয়েছে। উন্নত চিকিৎসার জন্য বোর্ড গঠন করা হয়েছে। আবৃত্তিকার কাজী সব্যসাচী ও উমা কাজীর তিন সন্তানের মধ্যে সবার ছোট বাবুল কাজী। কলকাতার চাঞ্চল্যকর আরজিকর হাসপাতালে নারী চিকিৎসক ধর্ষণ ও হত্যা মামলার রায় হয়েছে। স্থানীয় সময় শনিবার দুপুরে শিয়ালদহ আদালতে এই রায় ঘোষণা করে। রায়ে পুলিশের সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করা হয়েছে। আগামী সোমবার এই মামলার পূর্ণাঙ্গ রায় ঘোষণা করা হবে। এই মামলায় মোট পঞ্চাশ জনের সাক্ষ্য গ্রহণ করা হয়েছে নিম্ন আদালতে। সেই তালিকায় রয়েছেন নিহত চিকিৎসকের বাবা, সিবিআই এর তদন্ত কর্মকর্তা, কলকাতা পুলিশের তদন্ত কর্মকর্তা, ফরেন্সিক বিশেষজ্ঞ এবং নিহতের কয়েকজন সহপাঠী। গত নয় আগস্ট আরজিকর হাসপাতালে ধর্ষণ ও হত্যার এই ঘটনা ঘটে। ওই দিন ভোরে কলকাতা পুলিশ সঞ্জয় রায় নামে একজনকে গ্রেপ্তার করে। চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য অভিজ্ঞ ক্রিকেটারদের নিয়ে পনেরো সদস্যের দল ঘোষণা করেছে ভারত। যশপ্রীত বুমরার থাকা না থাকা নিয়ে অনেক কথা শোনা গেলেও দলে রাখা হয়েছে তাকে। চোটের কারণে এক বছরের বেশি সময় বাইরে থাকার পর দলে ফিরেছেন ফাস্ট বোলার মোহাম্মদ শামি। অধিনায়ক হিসেবে থাকছেন রোহিত শর্মাই, সহ অধিনায়ক করা হয়েছে শুভমান গিলকে। অন্যদিকে এখনও কোনো ওয়ানডে ম্যাচ না খেলা যশস্বী জয়সওয়ালও আছেন স্কোয়াডে। শেষ করব দীপ্ত সংবাদ। সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। মূল্যস্ফীতির মধ্যে ভ্যাট বৃদ্ধি অবিবেচক সিদ্ধান্ত, মত অর্থনীতিবিদদের প্রত্যাহার দাবি বিএনপির। চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে ভারতীয়দের অনুপ্রবেশ, গাছ কাটা নিয়ে সংঘর্ষে আহত অন্তত চারজন। মালয়েশিয়ায় অনূর্ধ্ব উনিশ নারী ক্রিকেট বিশ্বকাপ শুরু, নেপালকে হারিয়ে শুভ সূচনা বাংলাদেশের। এ ছিল এখনকার মতন। আমাদের পরবর্তী সংবাদ রাত এগারোটায় দেখার আমন্ত্রণ রইল। দর্শক, আরও তথ্য বিনোদনের সংবাদ জানতে যুক্ত থাকুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।